বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, এই আলোচনাটি যদি সম্পূর্ণ শোনা যায় এবং মানা যায়, ইনশাআল্লাহ আমরা একদিন মহাজ্ঞানীতে লাভ করব। যেমন দেখেন, হযরত মুসা আলাইহিস সালাম কিন্তু আল্লাহর সাথে অনেক বেশি বেশি কথা বলতেন। তারপরে তিনি আল্লাহকে বললেন যে হে আল্লাহ, আমি আপনার নবী, তাহলে আমি যে আপনার সাথে এত এত কথা বলেছি, কোনো নবী কি আমার মতো এত কথা বলেছে? তখন আল্লাহ বললেন যে না মুসা, তোমার মতো এত কথা কেউ বলেনি। তো মুসা খুব খুশি যে আমার মতো এত কথা বলেনি, এত বোঝাপড়া করেনি, তাহলে আমার থেকে কে জ্ঞানী আছে? তখন আল্লাহ কিন্তু বলেছিলেন যে হে মুসা, তোমার থেকেও জ্ঞানী আছে। তাহলে সে কি আমার মতো এত কথা বলে? না, সে এত কথা বলে না। তাহলে বোঝা গেল কথা না বলেও তাহলে সেই মুসা আলাইহিস সালাম থেকে আরো বেশি উন্নত মানের জ্ঞানী মানুষ হতে পারে। তাহলে সেটি কিভাবে? অবশ্যই অবশ্যই আমাদের পক্ষেও এটা সম্ভব যে আমরা যদি সেই মহাজ্ঞানীতে লাভ করতে পারি। মহাজ্ঞানী তো আল্লাহ, এটা আপনারা বলতে পারেন যে মহাজ্ঞানী তো আল্লাহ, আমরা মহাজ্ঞানী কি করে হব? দেখেন, আপনার মধ্যে যদি মহাজ্ঞানী বাস করে তাহলে কি আপনিও তো মহা হয়ে যাবেন। এখন আপনি একটা জামা পরেছেন, ব্যক্তি কিন্তু আপনি, আপনি কিন্তু খালি গায়ে আছেন, ব্যক্তি কিন্তু আপনি। তাহলে আল্লাহ কিন্তু কোরআন বলেছে যে কোরআনে এই কথাটি বলেছে যে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। তাহলে আল্লাহ এ কথা কেন বললেন? তাই বলবো, যদি কোনো মানব দেহে বা কোনো মানুষের আত্মায় যদি সেই মহাত্মা, সেই রূহ বক্ষিত হয়, তাহলে কিন্তু সেই মানুষটি অজানা কিছু থাকে না। যাই হোক, আজকের আলোচনাটি হলো কি, যদি মহাজ্ঞানীতে লাভ করতে হয় তাহলে আমরা নিচের থেকে উঠে আসব। দেখেন, মানুষ যদি একটা বিশতলা বিল্ডিং করে তখন দেখা যায় কি যে নিচে হেভি করতে হয়। নিচে যখন হেভি করতে পারে তখন বিশতলার জায়গায় পঁচিশ তলা হতে পারে। তাই আমি বলবো যে বিশতলা বিল্ডিং যদি আমি শুধু মাটি থেকে শুরু করি তখন বিল্ডিংটা ধসে পড়বে, খসে পড়বে, ভেঙে পড়ে যাবে, রিস্ক থাকবে। আর নিচের থেকে যদি অনেক গভীর করে এটাকে খোঁড়া হয়, তোলা হয়, তখন কিন্তু এই বিল্ডিংটা চিরস্থায়ী হবে, ভূমিকম্প এসে এটাকে ফেলতে পারবে না। তাই আমি বলতে চাই, যদি কেউ মহাজ্ঞানীকে লাভ করতে পারে তাহলে সে নিজেও মহাজ্ঞানীর সাথে মিশে দুই মিলে একাকার হয়ে তিনি মহাজ্ঞান ধারণ করবে। তাই বলতে চাই, নিচ থেকে উঠতে হলে কি করতে হবে? যদি আল্লাহ বলে থাকেন সূরা কাহাফের সতেরো নম্বর আয়াতে যে যারা মুর্শিদকে ধরল না, বুঝলো না, মানল না, তারা পথভ্রষ্ট। কেননা কোরআন ওহির মাধ্যমে নাজিল হয়েছে, তাহলে সেই কোরআন বোঝা অনেক মুশকিল। আর কোরআনটাকে অত ক্লিয়ার বলা হয়নি যা আবরণ রাখা হয়েছে। তাই সূরা হামিমের মধ্যে বলা হয়েছে যে এই কথাটি বলা হয়েছে যে কিতাবুন ফুসসিলাত আজাতু কোরআনান আরাবিয়ান, তার মানে এই এক গ্রন্থ আরবি কোরআন রূপে অবতীর্ণ, এর বাক্যসমূহ জ্ঞানীদের জন্য। তাহলে বোঝা গেল জ্ঞানী কে? যারা বই পুস্তক পড়েছে, স্কুল কলেজে পড়েছে, তারা কি জ্ঞানী? না। একটা জ্ঞানী হলো সামাজিক জ্ঞান বা কোনো সাবজেক্টের জ্ঞান, আরেকটা হলো আধ্যাত্মিক বা রুহানি জগতের জ্ঞান। আর এই রুহানি জগতের জ্ঞান ছাড়া কখনোই এই কোরআনকে বোঝা সম্ভব নয়। তাই রুহানি জ্ঞানকে লাভ করতে হলে, এই কোরআনকে সঠিক বুঝতে হলে আমাদের কি করতে হবে? অবশ্যই এই রুহানি জগতের সাধনা কে করেছে, এই রুহানি জগতের যেই শিক্ষা, রুহানি জগতের যে চরিত্র, যে গভীরতা যে জেনেছে, সেই একমাত্র এটা সম্ভব বোঝা। তাই আমি বলবো, পীর মুর্শিদ খোদা এক সুতায় বাঁধা, আল্লাহ নবী আদম তিনজনে মিলে হয় একদম। আল্লাহ আদম নবী এই তিনজনে মিলে হয় এক ছবি। তাই পৃথিবীর সমস্ত মানুষের কাছে ছোট একটা দাবি, যদি কেউ ভাবে যে আমি কোরআন বা বিভিন্ন গ্রন্থ পাঠ করে এটার আইন অনুযায়ী চলে আমি আল্লাহকে দেখব, আল্লাহকে লাভ করব, আল্লাহর মহাজ্ঞান আমি লাভ করব, অসম্ভব। এটা কখনোই সম্ভব নয়। আর কখনোই সম্ভব নয় বলে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছিলেন? তিনি বিদায় হজে হযরত আলীর হাত তুলে বলে দিয়েছিল, তোমাদেরকে আমি রেখে গেলাম দুইটা জিনিস। একটা জিনিস রেখে গেলাম এই কোরআন, নির্বাক কোরআন, যা নিজে পড়ে বুঝতে হয়। আরেকটা রেখে গেলাম আমি তোমাদেরকে বাক শক্তিতে কোরআন, যে কোরআন নিজে কথা বলে। তাহলে বাক শক্তিতে কোরআন কে ছিল? আলী। আর আলী থেকেই এসেছে পীর আলী। পৃথিবীতে যারা হক্কানি পীর হয়েছে তাদের মধ্যে আলীর জ্ঞান ছাড়া তারা কখনোই হক্কানি পীর হতে পারবে না। তাহলে জীবিত গ্রন্থ, জীবিত কোরআন, সেটা কে? সে হযরত আলী। তিনি যখন চলে যাবেন তখন কিন্তু আবার আরেকজনকে দিয়ে গেছে। সে যখন চলে যাবে তখন কিন্তু আবার আরেকজনকে দিয়ে গেছে।
এরকম করতে করতে কি হলো, ছয়শো বছর পরে কে আসলেন? বড়পীর আব্দুল কাদের জিলানী গাউসুল আজম, তিনি আসলেন এবং তাকে তার থেকেই এই বেলায়েতের জোরালো হলো। বেলায়েত তো হযরত আলী থেকেই হলো, কিন্তু এর জোর সৃষ্টি হলো বড়পীর থেকে, বড়পীর আব্দুল কাদের জিলানী থেকে। তাহলে আমি এখন বলবো যে একটা হলো কি প্র্যাকটিক্যাল, একটা হলো থিওরিক্যাল। বই, গ্রন্থ, কোরআন যা কিছু আছে তা হলো কি থিওরিক্যাল, তা পরে বুঝে নিতে হয়, আনুমানিকও হতে পারে। আর যেটা প্র্যাকটিক্যাল সেটা হলো বাক শক্তিতে কোরআন। যেমন আলীকে রেখে গিয়েছিলেন, তখন তার ব্যক্তি, যে ব্যক্তির কথা আমি বলছি, যে ব্যক্তিরা প্রথমত কোনো কামেল মুর্শিদ ধরে এবং সেই কামেল মুর্শিদ ধরার পরে সেখান থেকে যে সাধনা আছে, যে নিয়ম আইন কানুন আছে এবং প্রেমভক্তির সাথে যখন থাকে থাকে এবং যে সাধনাগুলো যার যার মুর্শিদ দেয় সেগুলো ঘরে বসে যখন করতে থাকে, তো এরকম করতে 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 একটা পর্যায়ে চলে যায়। তখন সে তার স্বপ্নে তার বেশিরভাগ তার মুর্শিদের সাথে সাক্ষাৎ হবে, সেখানে কিছু কথা হবে, সেখানে নতুন নিত্য নতুন কিছু সাধনা দিয়ে আসবে। যখন নিত্য নতুন সাধনা দিয়ে আসবে, এরপরে কি ঘটবে সেইগুলো বলবো ইনশাআল্লাহ। এরপরে যে জিনিসটি ঘটবে, কখনো স্বপ্নে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাবে, কখনো বিভিন্ন সাধকদের সাক্ষাৎ পাবে, কখনো হযরত আলীর সাক্ষাৎ পাবে, কখনো বিভিন্ন সাহাবার সাক্ষাৎ পাবে। তবে এরকম সাক্ষাৎ পাওয়ার উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো যারা এই পৃথিবীতে সাধনা করেছিল, সেই সাধনাগুলো করতে করতে যে মানুষটি যেখানে পৌঁছেছে সেই স্তরের সাধক, সেই স্তরের লোকগুলো তার সাথে সাক্ষাৎ দিতে শুরু করবে, পরামর্শ দিতে শুরু করবে। এরপরে নিজের মুর্শিদ সেখানে দাঁড়িয়ে সাক্ষ্য দিবে যে হ্যাঁ, উনি যে কথাটি বলেছে সঠিক বলেছে। আচ্ছা, কি হবে এরপরে দেখা যায় তার মুর্শিদ তাকে বিভিন্ন সাধনা রুহানি জগতে, স্বপ্ন জগতে তাকে দিয়ে আসবে। এই সাধনাগুলো যখন করবে তখনই সেই সাধনায় সে উচ্চস্তর লাভ করবে। এখানে একটা বিষয় হলো যে পীর মাটির দেহ নিয়ে তিনি মায়াভারী, ভক্তকে অত চাপ সৃষ্টি করে না, কিন্তু আল্লাহ কিন্তু আইনে যা আসবে চাপ হবে না কি হবে সেটা দেখবে না, ভক্তকে কঠিন সাধনা দেবে, কঠিন দুঃখ দেবে, কঠিন যন্ত্রণা দেবে। আর এর মধ্যে থেকে যদি ভক্ত ঠিক থাকে তাহলে সে অলিয়া উলিয়াতে পরিণত হবে। তো এখন বলবো যে মুর্শিদ রূপে যিনি পীর, পীর রূপে যিনি মুর্শিদ, মুর্শিদ কোনটাকে বলবো? বাড়িতে যখন, দরবারে যখন আসা হয় তখন তিনি পীর, মাটির দেহ নিয়ে। আর এই মাটির দেহ নিয়ে যে পীর, যখন কোনো ভক্ত স্বপ্ন দেখে তখন তিনি মুর্শিদ। তাহলে সেই মুর্শিদকে তাওহীদেরই মুর্শিদ আমার মোহাম্মদের নাম। তাহলে তখন সেই মুর্শিদ যখন তাকে সাধনা দেবে, তখন সেই সাধনাটি আরো উচ্চরেন কি হবে, আর সেগুলো যখন শেষ করবে তখন কি হবে? তখন তিনি আত্মদর্শন হবে। তখন তার মধ্যে যে আল্লাহ পৃথিবীতে বহু রূপে আছে, তবে মানুষের মধ্যে একটা রূপে আল্লাহ থাকে, সেই রূপে সে সাক্ষাৎ পাবে এবং তার সাথে সম্পর্ক হবে এবং তার স্টেটমেন্ট সে পেতে শুরু করবে। তখন কি হবে? তখন সেই মহাজ্ঞান, কার মহাজ্ঞান? সে আল্লাহর, সে আল্লাহর তো জ্ঞানগুলো আপনার মধ্যে আসতে শুরু করবে। তখন আল্লাহ আপনাকে জ্ঞান দেবে, কিন্তু এর পাশাপাশি আল্লাহ কি করবে? কি কি বলেছিল কোরআনে? যে নিজেকে পবিত্র করলো সে সফল কাম। আল্লাহ তো মহাপবিত্র। যখন নিজেকে পবিত্র করা হয় তখন সেই মহা পবিত্র আল্লাহ যিনি, তিনি সেই মানুষের মধ্যে বসবাস করে। এমনও দেখা যায় সেই মুর্শিদের মুখে, সেই পীরের মুখে আল্লাহ নিজে কথা বলে চলে যায়। এমন কিছু কথা আছে যেই কথাগুলো যে খুবই কার্যকর, যা বলে দেয় তাই হয়ে যায়। এমন কিছু বিষয় ঘটে যায়, ভক্তরা কেউ খেয়াল করে, কেউ খেয়াল করে না। তবে যাই হোক, হে সমস্ত জগতবাসী, যে আজকের আলোচনাটি এটি বোঝাতে চাইছি যে আল্লাহর মহাজ্ঞান লাভ করতে হলে আমাদের কোন স্তর থেকে উঠে আসতে হবে। পৃথিবীর মধ্যে চলতে গেলে বহু গ্রন্থ, বহু কিতাব এগুলো পড়ে কিন্তু আমার হবে না, কারণ এগুলো পরেই যদি হতো তাহলে আল্লাহ মুর্শিদকে দেখাইতেন না। সূরা কাহাফের মধ্যে মুর্শিদের কথা বলা হয়েছে, কারণ আমার যেটা দরকার জানা আছে তার। তো এখন দেখা যায় আমি গ্রন্থ হিসেবে আমি একটা সাধন পেয়েছি বা একটা কিছু পেয়েছি, সেটার মধ্যে সেটা হলো ছোটকালের কিংবা নার্সারির শিক্ষা হতে পারে। আর মুর্শিদ দেখবে সে মেট্রিক পাশ করেছে বা সে বিএ পাশ করেছে, এখন সে আরো ওপরে উঠবে, ইউনিভার্সিটিতে যাবে। তখন সেই ইউনিভার্সিটিতে পৌঁছাতে হলে সেখানে কি শিক্ষার দরকার এবং সেখানে কোনটা পেলে, কোন সাধনা পেলে সে আরো ওপর লেভেলে যাবে, সেটা মুর্শিদ জানে, তাকে স্বপ্নযোগে দিয়ে আসবে। আর বাস্তবত তার পীর যখন দরবারে থাকে তখন মাটির দেহ নিয়ে যিনি, তিনি আমাকে যে সাধনাগুলো দেবে এগুলো করা যখন সাকসেস হবে তখন তার মুর্শিদ তার বাড়ি চলে যাবে এবং স্বপ্নযোগে তার সাথে দেখা হয়ে যাবে। তিনি বলে দেবে, বাবারে তোমার তো এই সাধন ছিল, তুমি আজকের পর থেকে এগুলো করবে। আর মুর্শিদের স্রোত কখনো শয়তান ধরতে পারে না। আচ্ছা, শয়তান ধরতে পারে না কারণ তাওহীদেরই মুর্শিদ আমার মুহাম্মদের নাম। যেদিন বলা হয়েছিল যে একজন কামেল মুর্শিদের হাত রাসূলের হাত, আর রাসূলের হাত আল্লাহর হাত, তো তিনটা হাত যদি একটা হাত হয় তাহলে এই তিনটা স্রোত কার? এই তিনটা স্রোত আল্লাহর।
হে সমস্ত জগতবাসী, যদি কেউ এই ধরনের এই নিয়মে চলে এবং মুর্শিদের দেওয়া সাধনগুলো নিয়মিত করে এবং সে প্রায় প্রায় তার মুর্শিদের সাক্ষাৎ পেতে পেতে একটা সময় কি ঘটে যাবে জানেন? সেই ঘটনাটি ঘটবে, তখনই তিনি মহাজ্ঞানীতে পরিণত হবে আর আল্লাহ তার নিজ মুখেই কথা বলবে। তাহলে তিনি তো তিনি, তিনি তো তিনি। তাই বলা হয়েছে কি সুরত বানাইলে খোদা রূপ মেশায় আপনার, এই সুরত দুজকে যাবে যে বলে সে গুনাহগার। আদম দেহেতে খোদা দম থাকিতে নাহি জুদা, কে বা আদম কে বা খোদা কে করিবে কার বিচার। এবার লক্ষ কোটি আকার ধরে সাজিলে তুই নিরাকার। এত রূপ যে ধরতে পারে তোমরা কি বলো গো তারে, হয় কি না হয় বেহুদ রূপে এই আকারই আপনার। তাহলে আজকের স্তরটি কি হলো? পীর স্রোত, মুর্শিদ স্রোত, রাসূল স্রোত এবং খোদার স্রোত, এই তিনটি চারটি স্রোতই এক স্রোত, একই জনের। তাই আল্লাহকে যখন ইবলিস বলেছিল, মকরম বলেছিল যে হে আল্লাহ, সাড়ে নয় লক্ষ বৎসর আপনাকে সেজদা করেছি, কিন্তু আপনাকে কখনো দেখিনি, না দেখে সেজদা করেছি, তাই আমি আপনাকে দেখে সেজদা করতে চাই। তখন আল্লাহ কি বলেছিল? আমাকে দেখে সেজদা করতে চাও? হ্যাঁ, তাহলে আদম বানাও। তাহলে আদম বানাতে গিয়ে কিন্তু আদমের স্রোত কোথায় পেল? তখন আরশে আজিমের দিকে যখন তাকাতে বলেছিল আল্লাহ, তখন আল্লাহর স্রোত দেখেছিল, আর সেই স্রোতে এই আদমকে বানানো হয়েছে। যখন আদম বানানো কমপ্লিট হয়েছে, তখন আল্লাহ নিজে রুহু ফুৎকার করেছে, কিংবা তিনি রুহের সাথে বা রুহু হয়ে আল্লাহ নিজেই সে আদমের ভিতরে প্রবেশ করে তখন আদমের মুখ দিয়ে বলেছিল, হে ফেরেশতা সকল, আমি আদমকে সেজদা করো। তার মানে আমি আল্লাহকে সেজদা করো, কারণ আদমের ভিতরে গিয়ে তিনি আদমের রূপ ধারণ করেছেন। তাহলে একজন পীর সাহেব তিনি কিন্তু আদম সুরতে, এই আদম সুরত কার? খালাকালে ইনসানে আদম আলী সুরাতিহি, আল্লাহ কি বলেছেন যে আমি আল্লাহর সুরত হইতে আদমকে সৃষ্টি করিলাম এবং যে আদম নিজেকে পবিত্র করলো আমি সেই আদমের মধ্যে বসত করে নিলাম, এবং সেই আদমের দিকে ফিরে যখন সেজদা করা হয় তখন সে যেন আল্লাহকেই এই সেজদাগুলো করলো। কেননা সেই সেজদার মধ্যে গিয়ে কিন্তু বলা হয়েছে, কি বলা হয়েছে? আল্লাহু আকবার। তার মানে আদম আকবর নয়, পীর আকবর নয়, মানুষ আকবর নয়, আল্লাহু আকবার। তাহলে পীরের কালবে বসে আল্লাহ এই সেজদা নিয়ে গেল। এই জন্যই আল্লাহ বলেছিল আমার আদমকে সেজদা করো। হে সমস্ত জগতবাসী, এই জ্ঞানগুলোর পাশাপাশি সাধনা করতে হবে, প্রেম ভক্তি থাকতে হবে এবং এরকম একটা পর্যায়ে চলে যেতে হবে যে রব্বি জিদনি ইলমা, আল্লাহ কি বলেছে? রব নামে আমি মানুষের প্রভুরূপে আমি মানুষকে গভীর জ্ঞান দান করে থাকি। তাহলে সাধন ভজনের পাশাপাশি প্রেমভক্তির পাশাপাশি যদি কেউ ইয়া রব্বি জিদনি ইলমাও মাঝে মাঝে পাঠ করে যে হে প্রভু আমায় জ্ঞান দান করো, তখন আল্লাহর তরফ হইতে সেই জ্ঞান দান করতে শুরু করে। একদিন কি হয়, সেই জ্ঞান অর্জন করতে করতে সেই মহাজ্ঞানী যিনি আল্লাহ, তিনি কিন্তু আর দূরে থাকে না, সেই বান্দার কালবে এসে বসে। সেই কালবে বসে দেখা যায়, কালবের মধ্যে বসে তখন কি সেই ব্যক্তির মুখে আল্লাহ নিজে কথা বলে। সুবহানাল্লাহ। যদি তাই হয় তাহলে আমাদের কিসের ভয়? আমাদের কখনোই হবে না ক্ষয়, যদি আমরা ঠিক মতো এই নিয়ম কানুন পালন করে চলতে পারি। তবে হে সমস্ত জগতবাসী, আমাদের এই চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যদি ফেসবুক হয় ফলো করে নেবেন। আরও একটি বিষয় হলো, সামনে কি ধরনের আলোচনা চাইছেন অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।